হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে পরিমিতি অধ্যায়ের ষোলো দশমিক তিনের বৃত্ত সংক্রান্ত পরিমাপের সকল সূত্র আলোচনা করব এবং সেই সাথে এই অনুশীলনীর যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্কের সমাধান করব। তাই তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে দেখবা এবং খাতা কলম নিয়ে বসবা। আজকে আমরা এই অধ্যায়ের যা কিছু আছে সবকিছুই কমপ্লিট করে ফেলবো। তাহলে দেখো, বৃত্ত সংক্রান্ত পরিমাপ অর্থাৎ বৃত্তের যে কয়টি সূত্র আছে এই কয়টি সূত্র আমি দেখো এখানে তুলে ধরছি। তাহলে সবার পূর্বে আমরা কি জানবো, বৃত্ত কাকে বলে। বৃত্ত কাকে বলে? কোনো বিন্দুকে কেন্দ্র করে নির্দিষ্ট ব্যাসার্ধ নিয়ে চারদিকে ঘোরালে যে এক চিত্র পাওয়া যায়, যে আবদ্ধ চিত্র পাওয়া যায়, সেটি মূলত কি বৃত্ত। তাহলে দেখো, ও কেন্দ্র বিশিষ্ট এটি কি একটি বৃত্ত। এখন বলা হয়েছে যে বৃত্তের ব্যাসার্ধ আর হলে, বৃত্তের ব্যাসার্ধ আর হলে বৃত্তের ব্যাস কি হবে? টু আর। বৃত্তের ব্যাস কি হবে? টু আর। এখন দেখো, বৃত্ত সম্পর্কিত আমাদের অষ্টম অধ্যায় আছে, ওই অধ্যায়ে আমি বৃত্ত সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করছি। তোমরা যদি মানে তোমাদের মধ্যে যদি বৃত্ত সম্পর্কে কোনো ধারণা কম থাকে তাহলে ওই অধ্যায়টার ক্লাসটি তোমরা আবার দেখবা। আচ্ছা, এখানে আমরা মূলত পরিমিতি অধ্যায়ের যে বৃত্ত সংক্রান্ত সূত্রাবলী দিয়ে অঙ্কগুলো করানো আছে এগুলার সমস্যার সমাধান করব। তাহলে দেখো, যদি বৃত্তের ব্যাসার্ধ আর হয়, এই যে দেখো বৃত্তের কেন্দ্র, কেন্দ্র থেকে বৃত্তস্থ কোনো বিন্দুর দূরত্বটাই হচ্ছে কি বৃত্তের ব্যাসার্ধ। যদি আর হয় তাহলে বৃত্তের ব্যাস কি হবে? টু আর, কারণ এইটুক ব্যাসার্ধ আর এইটুক ব্যাসার্ধ মিলে কি একটা ব্যাস। আমরা জানি কেন্দ্রগামী জ্যাকেই বলা আছে বৃত্তের ব্যাস। তাহলে কি আর আর যোগ করলে কি টু আর। এখন দেখো বৃত্তের পরিধি, পরিধি কাকে বলে সংক্ষেপে বলি, এই যে বৃত্তের যে সম্পূর্ণ পথটা আছে এই পথটাই হচ্ছে কি বৃত্তের পরিধি। এখন যদি বৃত্তের পরিধি নির্ণয় করতে বলে আমরা কোন সূত্র দিয়ে নির্ণয় করব? টু পাই আর। এই যে টু পাই এর মান হচ্ছে three point one four one six এবং আর এর মান নির্দিষ্ট করে দেওয়া থাকবে, তাহলে আমরা বৃত্তের সম্পূর্ণ পথটা দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো। আবার যদি বলে যে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো, বৃত্তের ক্ষেত্রফল বলতে কি বোঝাচ্ছে? এই বৃত্তটা কতটুকু জায়গা দখল করে আছে, এই দখলকৃত জায়গাটার ক্ষেত্রফলটা নির্ণয়ের সূত্র হচ্ছে pi r square, pi r square, অর্থাৎ পাই এর মান বসাবো এবং কি ব্যাসার্ধের উপর বর্গ করব, এককটা কি হবে? বর্গ একক। আচ্ছা, এখন দেখো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ আর, এটা একটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত না, এর ব্যাসার্ধ আর এবং এ বি ইকুয়াল এস, একটা আমরা কি নিব, আমরা নিব একটা দেখো একটা চাপ নিব, একটা এ আর একটা বি। এটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি একটা কি চাপ, দেখো এই চাপকে আবার কি দ্বারা প্রকাশ করা হয়? এস দ্বারা প্রকাশ করা হয়। চাপ কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ যদি থিটা হয়, দেখো এই চাপ দ্বারা উৎপন্ন কোণটা কি যদি থিটা হয়, তাহলে বৃত্তাংশের দৈর্ঘ্য, বৃত্তাংশের দৈর্ঘ্য মানে হচ্ছে এই যে উপচাপটুকু, এইখান থেকে এইখান পর্যন্ত কতটুকু দৈর্ঘ্য, এটাই কি দ্বারা প্রকাশ করা হচ্ছে? এস দ্বারা প্রকাশ করা হচ্ছে। তাহলে বৃত্তাংশের দৈর্ঘ্য এস ইকুয়াল সূত্র কি? পাই আর থিটা বাই কত? ডিভাইডেড একশো আশি degree, pi r theta divided একশো আশি ডিগ্রি। এটা নির্ণয়, এই সূত্র দিয়ে আমরা কি নির্ণয় করব? এইখান থেকে এইখান পর্যন্ত যে দৈর্ঘ্যটা আছে এই দৈর্ঘ্যটা আমরা নির্ণয় করব। এখন দেখো বৃত্তাংশ বা বৃত্তকলার ক্ষেত্রফল। এখন দেখো ধরো এটা একটা কি কেক, এখন মনে করো তোমার জন্মদিন, আমি তোমাকে কেক খিলাবো, এইদিকে কাটছি এইদিকে কাটছি, যে অংশটা তোমাকে আমি খেলাবো এই অংশটা, এই অংশটুকু কতটুকু জায়গা দখল করে আছে, এইটা হচ্ছে কি বৃত্তাংশ অথবা বৃত্তকলার ক্ষেত্রফল। তাহলে এই যে কাটা অংশটুকু কতটুকু জায়গা দখল করে আছে এইটার ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে থিটা ডিভাইডেড কত তিনশো ষাট ডিগ্রি গুণন পাই আর স্কোয়ার। যখনই ক্ষেত্রফল দেখতে পাবো তখনই আমরা একক কি ব্যবহার করবো? বর্গ একক। তাহলে তোমরা কি করবা, এই সূত্রগুলো ঝটপট মুখস্থ করে নিবা। যখন আমরা অঙ্কে যাবো তখন কিন্তু আমি সূত্রগুলো তোমাদেরকে ধরাবো, না পারলে কিন্তু পানিশমেন্ট দেবো, বুঝতে পারছো আমার কথা? তাহলে তোমরা ঝটপট ভিডিওটা কি করবা, ভিডিওটা পজ করে তোমরা আগে সূত্রগুলো মুখস্থ করে নিবা, ঠিক আছে? এখন আমি এগুলো সব মিশাই দিয়ে এই ষোলো দশমিক তিনের যতগুলো অঙ্ক আছে সবগুলো একটা পর একটা পর একটা সমাধান করব। তাহলে মনোযোগ সহকারে ক্লাসটি দেখো, আমি এগুলো মিশাই দিচ্ছি এবং এক নাম্বার প্রশ্নটা তুলতেছি। তাহলে আমি দেখো এক থেকে পাঁচ পর্যন্ত প্রশ্নগুলো তুলে রাখছি। প্রথমত এই পাঁচটা প্রশ্নের এই পাঁচটা অঙ্কের সমাধান করব, তারপর বাকিগুলো আবার সমাধান করব। তাহলে দেখো এক নাম্বারটা, এক নাম্বারটা কি বলছে যে একটি বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ, একটি বৃত্তচাপ কেন্দ্রে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। অর্থাৎ একটা বৃত্ত থাকবে, মনে করো যে এই যে একটা বৃত্ত, এই বৃত্তের কেন্দ্রে একটা চাপ থাকবে, মনে করো যে এ আর বি, এবং কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। ধরলাম যে এটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি একটি কি বৃত্তচাপ, এই বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস দেওয়া আছে কত? একশত ছাব্বিশ সেমি। যদি হয় তাহলে চাপের দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ এ থেকে বি পর্যন্ত যতটুকু চাপ, এটাকে এস দ্বারা প্রকাশ করা হয়, এই চাপের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে দেখো তো বৃত্তের ব্যাস দেওয়া আছে একশো ছাব্বিশ, আর এইটুকু কি ও বি কি বৃত্তের ব্যাসার্ধ না? তাহলে একশো ছাব্বিশকে অর্ধেক করলে আমরা কি পাবো? ব্যাসার্ধ পাবো, অথবা ও এ এটাও ব্যাসার্ধ, দুইটা একই। আচ্ছা, তাহলে আমরা এক নাম্বার দিয়ে লিখবো দেওয়া আছে। কি কি দেওয়া আছে বলতো? প্রথমত দেওয়া আছে যে বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ, এই যে বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ, তাহলে লিখবো দেওয়া আছে বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা, এই কোণটাকে আমরা কি ধরলাম? থিটা ধরলাম। থিটা সমান কত ডিগ্রি? Thirty degree. এবার দেখো বৃত্তের ব্যাস দেওয়া আছে, বৃত্তের ব্যাস কত দেওয়া আছে? বৃত্তের ব্যাস টু আর, ব্যাসার্ধ যেহেতু আর, আর এর দ্বিগুণ, তাহলে টু আর ব্যাস হয়ে যাচ্ছে। ব্যাসার্ধ কত দেওয়া আছে? একশো ছাব্বিশ সেমি। তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত হবে বলতো? বৃত্তের ব্যাসার্ধ কি ব্যাসের অর্ধেক না, এই টুটা ওইদিকে যায় ভাগ হবে, একশো ছাব্বিশ ভাগ দুই এত সেমি। তাহলে কত হচ্ছে? একশো অর্ধেক পঞ্চাশ, ছাব্বিশ অর্ধেক তেরো, অর্থাৎ তেষট্টি হচ্ছে, তেষট্টি সেমি। তাহলে আমরা বৃত্তচাপ কেন্দ্রের উৎপন্ন কোণ থিটা সমান থার্টি ডিগ্রি পেলাম এবং বৃত্তের ব্যাসার্ধ আর সমান কত? Sixty three sixty three centimetre পাইলাম। এখন আমাদের চাইছে কি বৃত্তচাপের দৈর্ঘ্য। আমরা একটু আগে আমি তোমাদের বৃত্তচাপের দৈর্ঘ্যের সূত্র দিলাম, তোমাদের অবশ্যই মুখস্থ করে নিতে হবে, নাহলে কিন্তু অঙ্ক পারবে না। তাহলে এবার আমরা লিখবো অতএব বৃত্তচাপের দৈর্ঘ্য, তাহলে সূত্র কি? সূত্র হচ্ছে পাই আর থিটা ভাগ কত? একশো আশি ডিগ্রি। যেহেতু এখানে সেন্টিমিটার আছে, এখানে কি হবে? সেন্টিমিটারে হবে। তাহলে পাইয়ের মান আমরা বসে দিয়ে করতে পারি, আবার পাইকে রেখে ক্যালকুলেটারেও করতে পারি। তাহলে পাই আর আর এর মান কত? তেষট্টি, থিটার মান কত? তিরিশ ডিগ্রি, ভাগ কত? একশো আশি। এখন আমরা পাই তেষট্টি আর তিরিশ তিনোটা গুণ করবো, গুণ করে কত দ্বারা ভাগ দিব? একশো আশি দ্বারা ভাগ দিব। তাহলে দেখো প্রথমে আমরা পাই তুলবো, শিফট এই যে পাই গুণন তেষট্টি গুণন তিরিশ, কত আসছে? আসছে five nine three seven six দশমিক সিক্স ওয়ান, আর নিচে কত? একশো আশি। এখন আমরা কি করব? এই যে অ্যান্সার চাপ দেব, ভাগ দিয়ে কত দেবো? একশো আশি দিব। কত হচ্ছে? বত্রিশ দশমিক নয় আট ছয় এত সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের এক নং প্রশ্নের সমাধান। বুঝতে পারছো আমার কথা? আচ্ছা আমি আরেকবার বলতেছি, দেখো আমাদের একটি বৃত্তচাপ কেন্দ্রে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, এই যে তিরিশ ডিগ্রি, তার মানে দেওয়া আছে বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ তিরিশ ডিগ্রি। এবার বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস কত? একশো ছাব্বিশ, তাহলে ব্যাসার্ধ তার অর্ধেক কত? তেষট্টি, এইটু হবে তেষট্টি। এখন বলছে ওই চাপের দৈর্ঘ্য নির্ণয় করো, অর্থাৎ এবি যতটুকু চাপ আছে এই চাপকে এস দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আমরা এখানে এস দিতে পারি, বৃত্তাংশের দৈর্ঘ্য এস ইকুয়াল, এর আমরা সূত্র দিলাম, দিয়ে মান বসে দিলাম, ক্যালকুলেশন করলাম, আমাদের প্রশ্নের উত্তর হয়ে গেল। এবার আমরা যাব দুই নম্বর, এটা মিশিয়ে দিলাম।
দেখো দুই নম্বরটা পড়ো তো, পড়ো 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 পড়ো। দুই নম্বর কি বলছে? বলছে যে প্রতি মিনিটে, প্রতি মিনিটে মানে কি এক মিনিটে ছেষট্টি মিটার বেগে, অর্থাৎ এক মিনিটে কত মিটার যেতে পারে? ছেষট্টি মিটার যাইতে পারে। এরকম দেড় মিনিটে একটি ঘোড়া একটি মাঠ ঘুরে এলো, অর্থাৎ এক মিনিটে যাইতে পারে ছেষট্টি মিটার। সে কত মিনিটে একটি বৃত্তাকার মাঠ ঘুরছে? দেড় মিনিটে। তাহলে ওই মাঠের ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে আমরা কি করব? লিখবো যে এক মিনিটে যায় কত মিটার? ছেষট্টি মিটার। দুই নম্বর দিয়ে লিখবো এক মিনিটে যায় কত মিটার যায় বলো? ছেষট্টি মিটার যায়। তাহলে দেড় মিনিটে যে এক আর এই যে হাফ, বা কি হচ্ছে দুই একে দুই, দুই একে তিন, তিন ভাগ দুই মিনিটে যাবে, গুণ হয়ে যাবে ছেষট্টি গুণন তিনের দুই মিটার। তাহলে কাটাকাটি করলে কি হচ্ছে তেত্রিশ তিন তেত্রিশে কত? নিরানব্বই মিটার। অর্থাৎ দেড় মিনিটে সে নিরানব্বই মিটার ঘুরে এলো বৃত্তাকার একটি মাঠ। তাহলে কি ওই বৃত্তটার পরিধি হচ্ছে কি টু পাই আর। তাহলে যেহেতু সে একটা বৃত্তাকার মাঠ, সে মনে করো এখান থেকে শুরু করছে, শুরু করে দেড় মিনিটে আবার এখানে আসছে, তাহলে দেড় মিনিটে যায় কত মিটার? নিরানব্বই মিটার। তার মানে কি বৃত্তের সম্পূর্ণ পথটা কি বৃত্তের পরিধি। তাই বৃত্তের পরিধি পাইছি। এখন আমাদের বের করতে বলছে কি বৃত্তের ব্যাস। তাহলে আমরা জানি কি জানি? আমরা জানি বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি কি জানি? টু পাই আর। তাহলে এটাও একটা পরিধি, এটাও একটা পরিধি হয় কি না? হয়। এই জন্য আমরা কি লিখবো? শর্ত মতে টু পাই আর ইকুয়াল নিরানব্বই। তাহলে টু আর কে রাখি দিব। টু আর মানে কি ব্যাস, শুধু আর মানে ব্যাসার্ধ, টু আর মানে হচ্ছে ব্যাস। পাইটা এদিকে এসে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা ক্যালকুলেটরে এখন ভাগ করব। এখানে আমরা লিখে দিতে পারি অতএব ব্যাস টু আর ইকুয়াল নিরানব্বই ভাগ পাই। কি করব? এই যে নিরানব্বই তুললাম, ভাগ এই যে পাই, কত আসতেছে? একত্রিশ দশমিক পাঁচ এক, একত্রিশ দশমিক পাঁচ এক এত সেমি। হয়ে গেল আমাদের দুই নম্বর প্রশ্নের সমাধান। আচ্ছা, এবার আমরা চলে যাব কত নাম্বার? তিন নাম্বার। এটা মিশিয়ে দিলাম, খুব সহজ অঙ্ক, এগুলো খুব সহজ অঙ্ক। আচ্ছা দেখো তিন নাম্বারটা কি বলছে? বলছে যে একটি বৃত্তাংশের ক্ষেত্রফল সাতাত্তর বর্গ মিটার। তাহলে বৃত্তাংশের ক্ষেত্রফল দেওয়াই আছে কত? সাতাত্তর বর্গ মিটার। এবং বৃত্তের ব্যাসার্ধ কত মিটার দেওয়া আছে? একুশ মিটার। তাহলে এগুলো কি আমরা লিখতে পারি না দেওয়া আছে দিয়ে? অবশ্যই লিখতে পারি। দেওয়া আছে, কি দেওয়া আছে? বৃত্তাংশের ক্ষেত্রফল, বৃত্তাংশের ক্ষেত্রফল কত দেওয়া আছে? সাতাত্তর বর্গ মিটার। এরপরে বৃত্তের ব্যাসার্ধ কত মিটার দেওয়া আছে? একুশ মিটার। বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল দেওয়া আছে একুশ মিটার। আচ্ছা, এখন দেখো বলছে যে বৃত্তচাপটি কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করো। আমি চিত্রের সাহায্যে দেখানোর চেষ্টা করি। দেখো এটা একটি বৃত্ত, তাহলে এই যে দেখো এ আর বি কি বৃত্তচাপ, বৃত্তের কেন্দ্র ও এবং এইখানে থিটা কোণ উৎপন্ন করে। এখন বলছে যে বৃত্তের ব্যাসার্ধ একুশ, বৃত্তের ব্যাসার্ধ একুশ এবং বৃত্তাংশের ক্ষেত্রফল এই যে এ ও বি এইখানে যতটুকু জায়গা দখল করছে এই ততটুকু ক্ষেত্রফল দেওয়া আছে কত? সাতাত্তর। এখন আমাদের কি বের করতে হবে? থিটার মানটা বের করতে হবে। তাহলে আমরা জানি বৃত্তাংশের ক্ষেত্রফল, আমরা জানি বৃত্তাংশের ক্ষেত্রফল, বৃত্তাংশের ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা? সূত্রটা হচ্ছে একটু আগে পড়লাম তোমাদের, কি জানি? থিটা বাই তিনশো ষাট ডিগ্রি গুণন পাই আর স্কোয়ার বর্গ একক। তাহলে দেখো তো বৃত্তাংশের ক্ষেত্রফলের সূত্র এটা, আবার বৃত্তাংশের ক্ষেত্রফল দেওয়াই আছে, আছে কিনা? তাহলে দুইটা কি একই না? আমরা কি করতে পারি? দুইটা শর্ত মতো দিয়ে, শর্ত মতে দিয়ে দুইটাকে সমান করতে পারি। তাহলে শর্ত মতে থিটা ভাগ তিনশো ষাট ডিগ্রি গুণন pi r square is equal কত? সাতাত্তর। এইটা আমরা ক্যালকুলেশন করে কার মান বের করবো? থিটার মান বের করবো। আচ্ছা আমাকে বলো তো তিনশো ষাট কি অবস্থায় আছে? ভাগ অবস্থায়। ওই পাশে গেলে কি হবে বলো? ওই পাশে গেলে গুণ হবে, এই যে সাতাত্তর গুণন তিনশো ষাট। এরপরে পাই আর স্কয়ার কি অবস্থায় আছে? গুণ। এই পাশে আসলে কি হবে? ভাগ পাই আর স্কয়ার। এখন আমরা কি করব? মান বসাই দিব। তাহলে মান বসাতো আর এর মান কত? আর এর মান হচ্ছে একুশ, একুশের উপর একুশের উপর কি স্কয়ার দিব। আচ্ছা এগুলো এখন আমরা ক্যালকুলেটরে বসাবো। কি আছে? সাতাত্তর গুণন তিনশো ষাট দিলাম। এরপরে আমরা গুণ ইকুয়াল চাপ দিব, এরপরে ক্যান্সার চাপ দিব, দিয়ে ভাগ চিহ্ন, এরপরে ফার্স্ট ব্র্যাকেট হচ্ছে পাই গুণন কত? একুশ গুণন একুশ। আমার উত্তর আসতেছে বিশ দশমিক শূন্য শূন্য আট, বিশ দশমিক শূন্য শূন্য আট ডিগ্রি। এই যে আমার থিটার মান বের হয়ে গেল। তাহলে অঙ্কগুলো খুব সহজ, খুব সহজ। আমাদের কিসের কিসের মান দেওয়া আছে এগুলো আমরা তুলবো আগে, এরপর কার মান চাইছে ওই সূত্র বসে ক্যালকুলেশন করবো, আমাদের অঙ্ক হয়ে যাবে। বুঝতে পারছো আমার কথা? আচ্ছা এবার আমরা কত নম্বর যাব? এবার আমরা চার নম্বর অঙ্কের সমাধান করব। ঠিক আছে, এগুলো আমি সারিয়ে দিচ্ছি, তুলাই নিবা কিন্তু, অবশ্যই তুলে নিবা।
আচ্ছা দেখো চার নাম্বার অঙ্কটা কি বলছে, বলছে একটি বৃত্তের ব্যাসার্ধ চোদ্দ সেমি। কি দেওয়া আছে? বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, এই যে বৃত্তের ব্যাসার্ধ চোদ্দ সেমি, এবং বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ, বৃত্তচাপ কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? পঁচাত্তর ডিগ্রি। এখন বলছে বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করো। খুব সহজ, কি করব? দেওয়া আছে দুইটা লিখবো, বৃত্তাংশের ক্ষেত্রফল সূত্র বসে দেবো, মান বস মান বসে দেবো, আমাদের অঙ্ক সমাধান হয়ে যাবে। তাহলে চার নাম্বার কি লিখবো? দেওয়া আছে, কি দেওয়া আছে? বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ আর সমান কত দেওয়া আছে? চোদ্দ সেমি। এরপরে বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ, বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা সমান কত ডিগ্রি? পঁচাত্তর ডিগ্রি দেওয়া আছে। এখন বলছে যে বৃত্তাংশের ক্ষেত্রফল নির্ণয় করো, আমরা সূত্র বসে দিব, অতএব বৃত্তাংশের ক্ষেত্রফল সূত্র তো জানি কি, থিটা বাই তিনশো ষাট ডিগ্রি গুণন পাই আর স্কোয়ার। যেহেতু এখানে এককটা সেমি আছে, আমরা কি দিব? বর্গ সেমি দিব। তাহলে থিটার মান কত? পঁচাত্তর, তিনশো ষাট গুণন পাই গুণন আর এর মান কত? চোদ্দ, তার উপর স্কোয়ার। তাহলে পঁচাত্তর পাই এবং চোদ্দ স্কোয়ার, এগুলো কি লব, লবগুলো গুণ করবো, গুণ করে কত দ্বারা ভাগ দিব? তিনশো ষাট দ্বারা ভাগ দিব, আমাদের উত্তর চলে আসবে। তাহলে পঁচাত্তর গুণন পাই গুণন চোদ্দোর উপরে স্কোয়ার, এই যে একটা উত্তর আসছে। এবার এনসার চাপ দিয়ে ভাগ চাপ দিব, কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। আমাদের আসছে একশো আঠাশ দশমিক একশো আঠাশ দশমিক দুই আট এক এত বর্গ সেমি। হয়ে গেল আমাদের অঙ্ক, খুব সহজ এবং খুব ছোট অঙ্ক। আসছে দুইটা দশমিকের পর দুইটা দিলে হবে। তাহলে আমাদের অঙ্কটা হয়ে গেছে। এবার আমরা চলে যাবো কয় নাম্বার? পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার অঙ্কটা একটু মনোযোগ সহকারে দেখতে হবে, ঠিক আছে? কারণ পাঁচ নাম্বার অঙ্ক দিয়ে কিন্তু আমাদের কি সৃজনশীল প্রশ্ন হয়, এই জন্য পাঁচ নাম্বার অঙ্কটা একটু মনোযোগ দিয়ে দেখো। আচ্ছা, এগুলো মিশাই দিলাম সব। দেখো পাঁচ নাম্বার অঙ্কটা কি বলছে? বলছে যে একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে। তাহলে সে ধরো এই যে এটি একটি বৃত্তাকার মাঠ, এই মাঠকে ঘিরে একটা কি আছে? রাস্তা আছে। এখন দেখো রাস্তাটির ভেতরের পরিধি, রাস্তাটির ভেতরের পরিধি, এইটা কি ভেতরের পরিধি না? অবশ্যই ভেতরের পরিধি। আচ্ছা, আমি তো আর্ট কলেজে ফার্স্ট হয়েছি, এই জন্য আমার চিত্র এই দশা। যাই হোক, তাহলে একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে। এই যে এটা হচ্ছে কি একটি রাস্তা, রাস্তাটির ভেতরের পরিধি, এই যে এটা হচ্ছে ভিতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি চুয়াল্লিশ মিটার বড় হবেই বড়, ভিতরেরটা হচ্ছে কি বাইরেরটা বড় না? অবশ্যই বড় হবে, কারণ তুমি মনে করো এখানে কাছে দিয়ে কাটলা, এখানে কাছে দিয়ে কাটলা, সোজা করলা, কোনটা বড় হবে? বাইরেরটা বড় হবে। কতটুকু বড় হবে বলে দিয়েছে চুয়াল্লিশ মিটার বড়। তাহলে রাস্তাটির প্রস্থ নির্ণয় করুন। তাহলে রাস্তাটির প্রস্থ কি এইটুকু না? অবশ্যই এইটুকু রাস্তাটির প্রস্থ। তাহলে এটা হচ্ছে কি বৃত্তের কেন্দ্র, তাহলে এইটুকু কি, এইটুকু হচ্ছে কি বৃত্তের ব্যাসার্ধ। তাহলে কি কি দেওয়া আছে? তেমন কিছু দেওয়া নাই, আমাদের এই ধরে নিতে হবে রাস্তাটির প্রস্থ এক্স মিটার ধরে নিতে হবে। আচ্ছা, তাহলে আমরা কি লিখবো? আমরা আগে এই যে ভিতরের বৃত্তটার পরিধি বের করব, এরপরে বাইরের বৃত্তটার পরিধি বের করব। বের করে যদি আমি দুইটা বিয়োগ করি তাহলে বিয়োগফল চুয়াল্লিশ হবে না, কারণ বাইরেরটার চেয়ে ভিতরেরটা কত চুয়াল্লিশ কম, অথবা ভিতরেরটার চেয়ে বাইরেরটা চুয়াল্লিশ বেশি। এই জন্য এই দুইটা বিয়োগ করলে আমাদের কি পাবো আমরা চুয়াল্লিশ পাবো। ওইখান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করবো। আচ্ছা, তাহলে আগে আমরা কি করি, এই যে ভিতরের পরিধি নির্ণয় করি। তাহলে আমরা কি লিখবো, পাঁচ নাম্বার দিয়ে লিখবো ধরি ধরি রাস্তাটির প্রস্থ, রাস্তাটির প্রস্থ কত মিটার? এক্স মিটার ধরছি। আচ্ছা, এখন দেখো এই ভিতরের যে বৃত্তটা আছে আর কি, এই যে এইটুক ব্যাসার্ধ না, ব্যাসার্ধটা আমি কি ধরছি? আর ধরছি। তাহলে ভিতরের ভেতরের ভেতরের বৃত্তের ব্যাসার্ধ সমান আর মিটার। তাহলে ভেতরের বৃত্তের পরিধি কি হবে? পরিধি হবে কি টু পাই আর মিটার। আমরা কি এই সূত্রটা জানি। এবার বাইরের বাইরের বৃত্তের ব্যাসার্ধ কি হবে বলতো? এখান থেকে এইটা পর্যন্ত না, তাহলে এইটুক আর এইটুক এক্স, তাহলে আর প্লাস এক্স হচ্ছে না বাইরের বৃত্তের পরিধি, এই ব্যাসার্ধ, বাইরের বৃত্তের ব্যাসার্ধ R plus X, R plus X metre. তাহলে বাইরের বৃত্তের পরিধি কি হবে বলতো? পরিধি হবে টু পাই আর, আর মানে কি আর প্লাস এক্স মিটার। আচ্ছা, আমরা ডট ডট দিতে পারি। তাহলে বাইরের বৃত্তের পরিধি পাইছি, ভিতরের বৃত্তের পরিধি পাইছি, দুইটা যদি আমি বিয়োগ করি তাহলে বিয়োগফল কত পাবো? চুয়াল্লিশ মিটার পাবো। তাহলে আমি শর্ত মতে লিখতে পারি, শর্ত মতে বাইরের বৃত্তের পরিধি মাইনাস ভিতরের বৃত্তের পরিধি is equal কত? চুয়াল্লিশ। আচ্ছা, এখন দেখো তো কি কমন যায়, আমাদের two pi two pi common যায় না, আমরা কমন নিতে পারি। টু পাই যদি কমন নিই তাহলে কি থাকে? আর প্লাস এক্স মাইনাস কি থাকে? আর থাকে, ইকুয়াল কত? চুয়াল্লিশ। প্লাস আর মাইনাস আর কি বাদ যায়, আমি কেটে দিলাম, তাহলে কি থাকে? টু পাই এক্স ইকুয়াল চুয়াল্লিশ। টু পাই কি অবস্থায় আছে বলো? গুণ অবস্থায় আছে, গুণ পাশে গেলে কি হবে? পক্ষান্তর করলে ভাগ হবে, এগুলো তো তোমাদেরকে বলতে হয় না। আচ্ছা, তাহলে কি হবে? এখন আমরা ক্যালকুলেশন করে ডাইরেক্ট মান বসাবো। চুয়াল্লিশ ভাগ টু পাই, চুয়াল্লিশ ভাগ টু, আচ্ছা চুয়াল্লিশ ভাগ টু গুণন পাই সাত দশমিক শূন্য শূন্য সাত দশমিক শূন্য শূন্য দুই আট এত মিটার। আমরা কি রাস্তাটির প্রস্থ এক্স ধরছি, এক্স এর মান পাইলাম, তাহলে আমাদের অঙ্ক হয়ে গেল। আচ্ছা, এতক্ষণ ধরে ক্লাসটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে অর্থাৎ পরবর্তী ক্লাসে আমি বাকি অঙ্কগুলোর সমাধান করে দেব। অবশ্যই পাশে থাকবা, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবা, ফেসবুক থেকে দেখলে ফলো করবা। ধন্যবাদ।